ফুটবল ম্যাচে অনেক রকম ঘটনাই ঘটে, ফুটবল ম্যাচে অনেক রকম ঘটনা ঘটতে পারে, কিন্তু এই ম্যাচটাতে যেই ঘটনাটা ঘটছে খুব সম্ভবত সচরাচর এই ধরনের ঘটনা দেখা যায় না। অনেক সময় হয় যে ভুলে বল ধরে নেয়, মানে যারা অনফিল্ড প্লেয়ার থাকে, গোলকিপার ব্যতীত যারা থাকে, তারা অনেক সময় দেখা যায় যে ফাউল হয়েছে, রেফারি বাঁশি দেয় নাই, কিন্তু তারা বলটা ধরে নেয়। এটা মাঝে মাঝে দেখা যায়, কিন্তু প্রায় সময় দেখা যায় এরকমটা নয়। আবার একই ম্যাচে যে দুইবার ঘটে এরকমটাও কিন্তু নয়। ঠিক এই ঘটনাটাই ঘটেছে জার্মান লিগের একটা ম্যাচে, মাগদেবার্গ এবং ফোর্থের মধ্যকার যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচে ঠিক এই ঘটনাটাই ঘটেছে, এবং সেটাও দুইবার, মাত্র 30 মিনিটের ব্যবধানে এই ম্যাচটার মধ্যে দুইবার এই ঘটনাটা ঘটেছে। প্রথমবার এই কাণ্ডটা ঘটিয়েছে মাগদেবার্গের প্লেয়াররা। গোলকিপার তার সতীর্থ প্লেয়ারের কাছে বলটাকে পাস দেয়, হাত দিয়ে সে বলটা পাস দেয় এবং সেই প্লেয়ারটা বলটা ধরে নেয়। সে ভেবেছিল বলটা হয়তো বা গোল কিক, কিন্তু সে ভুল করে বলটা ধরে এবং সেখানে পেনাল্টি পায়। যদিও পেনাল্টিটা মিস করেছিল ফোর্থের প্লেয়াররা এবং সেখান থেকে আবার তারা গোলটা আদায় করে নিয়েছিল, কিন্তু ঠিক 30 মিনিটের ব্যবধানে আবার এর ঠিক প্রতিদানটা যেন দিয়েছে ফোর্থের প্লেয়াররা। তাদের অর্ধে ফাউল করা হয়েছিল, ফাউল হয়েছিল এবং বল যখন ডিবক্সের ভেতরে চলে যায় ফাউলের পর রেফারি কিন্তু ততক্ষণে বাঁশি দেননি, কিন্তু ফোর্থের প্লেয়ার মনে করেছিলেন যে রেফারি হয়তো বাঁশি দিয়েছে বা এরকম কিছু, তিনি বলটা ধরে নেন এবং যার কারণে তারাও একটা পেনাল্টি পায়, মানে ফোর্থ একটা পেনাল্টি পায় এবং সেই পেনাল্টি থেকে তারা গোল করে। শেষ পর্যন্ত ম্যাচটা ড্র হয়েছে 2-2 গোলে। একই ম্যাচে এইরকম ঘটনা একাধিকবার আপনি কখনো দেখেছেন কিনা সেটা জানাতে পারেন কমেন্টে।